প্রকাশ্যে এসেছে বরবাদ সিনেমার প্রথম গান দ্বিধা। প্রেমে পড়ায় অনুভূতিতে রোমান্টিক ধাঁচের এ গানে নজর কেড়েছে শাকিব খান ও ইধিকা পালের রোম্যান্স। গান মুক্তির সঙ্গে সঙ্গে দর্শকরা হুমড়ি খেয়ে গানটি উপভোগ করতে শুরু করেছেন। তারা বলছেন, চলতি বছরের সেরা গান হতে পারে এটি। বিশেষ করে শাকিব খানের লুক দেখে ক্রাশ খাওয়ার কথা লিখেছেন সিনেমা প্রেমীরা।
শাকিব খানকে আসলে নিত্য নতুন যে লুক এবং যে লুকে দেখা যায় এবং বরবাদের যে শাকিব খানের যে নতুনভাবে দেখা গেছে, আমার বিশেষ করে যে ওই যে হেলিকপ্টার ওঠার সময় যে দৃশ্যটা আমার কাছে মানে অসাধারণ লেগেছে এবং আমার কাছে যেটা মনে হয়েছে কি আমি মুম্বাইয়ের কোনো একটা সিনেমার দৃশ্য দেখছি এবং আমার কাছে তাই মনে হচ্ছে কি মুম্বাইয়ের কাছাকাছি কোনো একটা ছবি আমি দেখছি।
কেউ বলছেন দিন দিন যেন শাকিব খানের বয়স কমে যাচ্ছে। সেই সঙ্গে গানের শাকিব খানের লুক দেখে অনেকেই বলছেন বলিউডের নায়কদের চেয়েও তাকে সুদর্শন লাগছে। এদিকে গান প্রকাশের 24 ঘন্টার মধ্যে প্রীতমের ইউটিউব চ্যানেলে দেখা হয়েছে 1.5 মিলিয়ন। শুধু তাই নয়, সঙ্গীত বিভাগে দেশে এই মুহূর্তে ইউটিউব ট্রেন্ডিংয়ে শীর্ষেও জায়গা করে নিয়েছে গানটি। অনেকেই বলছেন শাকিব খানের এই সিনেমাটি এবারে ঈদে বাংলা সিনেমার সকল রেকর্ড ব্রেক করবে। কেউ কেউ বলছেন বাংলা সিনেমার জগতে এটি ইতিহাস লেখাতে যাচ্ছে, কারণ এই সিনেমা 100 কোটির ওপরে ব্যবসা করবে। কিছুদিন আগে বরবাদ সিনেমার টিজার প্রকাশিত হয়েছে, যা দেখে প্রশংসা করেছেন সাধারণ দর্শক। সব মিলিয়ে বলা যায় প্রতিবারের মতো ঈদেও বরবাদ দিয়ে বাজিমাত করতে আছেন মেগাস্টার শাকিব খান।